আমরা এই সমমনা আটটি দল অবিলম্বে প্রধান উপদেষ্টা, তিনি যেমন সরকারেরও প্রধান, তেমনি ন্যাশনাল কনসেনসাস কমিশনেরও প্রধান, দুই প্রধান দায়িত্বের কারণে এখন ওনার দায়িত্ব হয়ে পড়েছে জাতিকে এই সংকট মুক্ত করা, সংশয় মুক্ত করা, রাজনীতির আকাশে যে মেঘ জমেছে মেঘটাকে দূর করে একটা আলোর নিশানা উনি দিতে পারেন, এবং সেটা নভেম্বরের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে। আর জুলাই সনদের ব্যাপারে যে আদেশ জারির ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি, এই আদেশটা খুব অবিলম্বে জারি করা দরকার। যত ডিলে হবে তত জাতীয় নির্বাচনের মূল তারিখ কিন্তু সংকটের মধ্যে পড়ার আশঙ্কা আছে। এটা আমি একটু সাহায্য করলাম। নেক্সট প্রশ্ন করে আমাদের ভাইরা আরো জবাব। কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র গঠন আমাদের লক্ষ্য, সেটার তো একটা প্রক্রিয়া আছে, সামনের নির্বাচনটা সে প্রক্রিয়ার একটা অংশ। আমরা এইরকম রাজনৈতিক দলের নেতারা এইসব রাজনৈতিক সমস্যার সময় এক এক মন্তব্য করে, তো যেসব রাজনীতির প্রশ্নগুলো অরাজনৈতিক ভাষায় আসে আমরা তার জবাব দিতে চাই না। জনগণ এটা আমাদের এই দলের মধ্যে উভয় কক্ষের কেউ আমরা নিচে কেউ উপরে, কিন্তু কমনলি পিআরের নীতিগত ব্যাপারে আমরা একমত। হ্যাঁ, ওটা তো আমরা মানি, মানে উচ্চ কক্ষের ব্যাপারে তো আমাদের আপত্তি নেই, যা আমাদের নিম্ন কক্ষের দাবি অব্যাহত আছে। নিম্ন কক্ষের দাবি আমরা যারা করেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী বা আর যারা চেয়েছে, এই আন্দোলনের কর্মসূচি এই মধ্যেই আছে, পাঁচ দফার মধ্যে আছে। আর উচ্চ কক্ষের দাবির ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই, আমরা কমিশনের এই দাবি প্রস্তাব মেনে নিচ্ছি সব দলই। ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই এটা উচিত, ইলেকশন কমিশনের একটা দায়িত্ব। যেসব সংস্কারের বিষয় নিয়ে গণভোটে যাচ্ছে, হা না ভোট হবে, এই বিষয়বস্তুটা নির্বাচন কমিশনকেই জাতিকে প্রকাশ করতে হবে জাতির সামনে, তারাই পাবলিক করবে, তাদের ওয়েবসাইটে দেবে, প্রচারপত্র বিলি করবে। এই যে আটচল্লিশটি সংস্কার প্রস্তাব একমত হয়ে যেটা গণভোটে যাইতেছে, সেই বিষয়গুলো কি, এগুলো ভোটারদের জানাবার দায়িত্ব সরকারের এবং ইলেকশন কমিশনের, এটা ওনারা জানাবেন। আর ইন the mean time আমরা দলগুলো তো প্রচার করছি, আর এই দুই তিন মাস ধরে যে ঐক্যমত্য কমিশনের দফায় দফায় মিটিং, কোনটা হা কোনটা না, মিডিয়াতে আমাদের নেতারা সব বলছে না, জাতির জানা হয়ে গেছে প্রায় সব। এখন লিখিতভাবে এটা জানানোর দায়িত্ব ইলেকশন কমিশনের, জানতে হবে। ঠিক আছে।